দেখুন কিভাবে 32 তলা বিল্ডিং ভূমিকম্পে ধসে পড়ে। দেখুন কিভাবে, দেখছেন হঠাৎ করে কেঁপে উঠল সারা যে ভবনটি, যেভাবে জয় 650 কিলোমিটার দূর তুনে এই দৃশ্যটি দেখা যায় এবং কি সেটি কম্পন বোঝা যায়। দেখুন কিভাবে কত মানুষ, প্রায় 132 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অবশ্যই আরও যেহেতু আরও 8 জনের মৃত্যুর খবর শোনা গেছে।